ABC I card for college student. এই এবিসি আই কার্ড কি, কারা এই কার্ড করতে পারবে, এই কার্ডটি করলে কি সুবিধা পাওয়া যাবে, না করলে কি সমস্যা হতে পারে, কিভাবে এই কার্ডটি করবে, এই সমস্ত বিষয় জানতে পারবে আজকের এই ভিডিওর মাধ্যমে। এবিসি আইডি এর পুরো অর্থ কী, অর্থাৎ এবিসি বলতে কি বোঝায়? Academic bank of credits. এবার দেখে নেওয়া যাক এবিসি আইডি কী। এবিসি আইডি মূলত এটি ভারতের শিক্ষার্থীদের জন্য নির্ধারিত একটি অনন্য 12 সংখ্যার শনাক্তকরণ নম্বর। এটি ভারত সরকার জাতীয় শিক্ষানীতি এনইপি, ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 এর অংশ হিসাবে চালু করেছিল, যার বাস্তবায়নে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, যাকে বলা হয় ইউজিসি, ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এবং এটি APAAR automated permanent academic account registry নামক একটি বৃহত্তর উদ্যোগের অংশ। এবং এর লক্ষ্য হলো শিক্ষার্থীরা তাদের শিক্ষাগত যাত্রা কিভাবে পরিচালনা করে অধিক উন্নয়নের পর্যায়ে নিয়ে যেতে পারে। এখন প্রশ্ন হলো, এই এবিসি আইডি কেন করব বা এর কার্যকারিতা কী রয়েছে? দেখো, ডিজিটাল ক্রেডিট স্টোরেজ, শিক্ষার্থীদের অর্জিত একাডেমিক ক্রেডিট ডিজিটাল ফরম্যাটে সংরক্ষণ করে রাখবে এই এবিসি কার্ডটি। ক্রেডিট ট্রান্সফার, বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ক্রেডিট নির্বিঘ্নে স্থানান্তর সক্ষম এই কার্ড। অর্থাৎ তোমরা তোমাদের পড়াশোনার জার্নিতে যা কিছু সঞ্চয় করবে সেগুলো সব কিন্তু এখানে সঞ্চিত অবস্থায় থাকবে। শুধু তাই নয়, এই আই কার্ডটি করলে অনন্য পরিচয় বহন করবে, অর্থাৎ প্রতিটি শিক্ষার্থীকে একটি অনন্য এবিসি আই কার্ড বা আইডি কার্ড বরাদ্দ করা হবে। একাডেমিক গতিশীলতা, অর্থাৎ একাডেমিক অগ্রগতির ক্ষতি না করে প্রতিষ্ঠানগুলির মধ্যে শিক্ষার্থীদের চলাচলকে সহজতর করে তুলবে এই কার্ডটি। শেখার ক্ষেত্রে নমনীয়তা, শিক্ষার্থীদের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে কোর্স বেছে নিয়ে ব্যক্তিগতকৃত শেখার পথ ডিজাইন করার অনুমতি দেয় এই কার্ডটি। এবার দেখে নেওয়া যাক এই কার্ডটি করলে কী কী সুবিধা পাবে। দেখো, এই কার্ডটি করলে শিক্ষার্থীরা তাদের ক্রেডিট না হারিয়ে এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে স্থানান্তর করতে পারবে। শিক্ষার্থীরা বিভিন্ন শাখা এবং প্রতিষ্ঠানের বিভিন্ন কোর্স বেছে নিতে পারবে। পূর্বে অর্জিত ক্রেডিটগুলির আনুষ্ঠানিক স্বীকৃতি দেয় এই কার্ডটি। শিক্ষার্থীরা তাদের আগ্রহ এবং লক্ষ্যের উপর ভিত্তি করে তাদের শিক্ষাকে কাস্টমাইজ করতে পারবে এই কার্ডের মাধ্যমে। এক কথায় এই কার্ডটি করলে ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষায় পড়াশোনা করে যে যে ডিগ্রি অর্জন করেছে তার সম্পূর্ণ একাডেমিক ক্রেডিট ডিজিটালভাবে সংরক্ষিত থাকবে। শিক্ষা প্রতিষ্ঠান ট্রান্সফারের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের একাডেমিক ডিগ্রির উপর কোনো রকম প্রভাব পড়বে না। অর্থাৎ আমরা যেভাবে ব্যাংক অ্যাকাউন্ট খুলি, খুলে সেখানে আমাদের সম্পদ রাখি, ঠিক তেমনভাবে এটি একটি অ্যাকাউন্ট। এই 12 নম্বরের অ্যাকাউন্ট খুলে ছাত্রছাত্রীরা তাদের আজীবন যত সম্পদ যেগুলো শিক্ষাক্ষেত্র থেকে পেয়েছে সেগুলো এখানে সংরক্ষিত রাখতে পারবে, সুরক্ষিত রাখতে পারবে এবং সেগুলোকে ইচ্ছামতো ট্রান্সফার, এডিট বা কাস্টমাইজও করতে পারবে। শুধু তাই নয়, পরবর্তীকালে ছাত্রছাত্রীদের বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার জন্য এই এবিসি আইডি কার্ডের অবশ্যই প্রয়োজন কিন্তু হবে। এবার দেখে নেওয়া যাক তোমরা এই কার্ডটি ঠিক কীভাবে করবে। প্রথমেই তোমাদেরকে বলবো, এই কার্ডটি করার আগে তোমরা কিন্তু অবশ্যই সচেতনভাবে এটা খেয়াল রাখবে যে তোমাদের মোবাইল নাম্বারটা যেন তোমাদের আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা থাকে, তবেই কিন্তু তোমরা পরবর্তী স্টেপগুলো ফলো করতে পারবে বা সেগুলো কমপ্লিট করতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক স্টেপ বাই স্টেপ কী রয়েছে। দেখো, প্রথমে তোমাদের কি করতে হবে, এই যে ওয়েবসাইট www.abc.gov.in এখানে ক্লিক করতে হবে। তারপর সেখান থেকে my account then choose student, অর্থাৎ my account ওখানে ক্লিক করে স্টুডেন্টটা সিলেক্ট করতে হবে। তারপর তোমাদের সাইন আপ করতে হবে যদি তোমরা নতুন ইউজার হয়, অর্থাৎ তোমাদের যদি ডিজিলকারে অ্যাকাউন্ট করা না থাকে, যদি তোমরা নতুন হও, ফ্রেশার হও, তাহলে তোমাদেরকে ওই সাইন আপ ক্লিক করতে হবে, সেখানে সাইন ইন করলে হবে না। পরবর্তী স্টেপ কী রয়েছে, put your Aadhaar linked mobile on number and click generate OTP, অর্থাৎ তোমাদেরকে কি করতে হবে, তোমাদের আধারের সঙ্গে যে নাম্বারটা, মোবাইল নাম্বারটা লিঙ্ক করা রয়েছে সেটাকে তোমাদের সেখানে ইনপুট করতে হবে, যেটা কিনা ওটিপি আসবে। পরবর্তী স্টেপ কী রয়েছে দেখো, put the OTP from your Aadhaar linked mobile number, click on verify OTP, সেখানে ওটিপি দিয়ে ওটিপি ভেরিফাই করতে হবে। তার পরবর্তী স্টেপ তোমাদের নাম দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, জেন্ডার দিতে হবে, যেমনটি তোমাদের আধার কার্ডে রয়েছে। তারপর create your user name, PIN এবং কনফার্ম পিন করতে হবে, করলে এবং তোমাদেরকে এই পিনটা অবশ্যই কিন্তু মনে রাখতে হবে পরবর্তীকালে ব্যবহারের জন্য। তারপরের স্টেপ কী রয়েছে দেখো, তারপরে ওখানে একটা বক্স থাকবে, চেক বক্স, সেখানে তোমরা ক্লিক করে দেবে। তারপরের স্টেপ তোমাদের আধার কার্ডের যে 12টা নম্বর রয়েছে সেই নাম্বারটা ইনপুট করে ভেরিফাই করে নেবে। তারপর একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আবার ইনপুট করে সাবমিট করে দেবে। তারপর কী পারপাসে তুমি এটা করছো সেটা ক্ষেত্রে তোমরা এডুকেশনাল পারপাস অ্যালাউ করে দেবে, দিয়ে new admission for identity type সেখানে গিয়ে ক্লিক করবে। তারপর তোমাদের ইউনিভার্সিটির নাম এবং সেখানে লেখা থাকবে I am a student at, এখানে ক্লিক করবে। পরবর্তী স্টেপে তোমরা তোমাদের অ্যাডমিশন ইয়ার, অর্থাৎ তোমরা কোন বছর ভর্তি হয়েছো সেটা সিলেক্ট করবে, তারপর সাবমিট করে দেবে। তারপর তোমাদের ABC ID card generate হয়ে যাবে।
এবার তোমরা আবার www.digilocker.gov.in এখানে গিয়ে তোমরা এই তোমাদের এবিসি আইডি কার্ডটা ডাউনলোড করে নিতে পারবে। দেখো, তোমরা 3 নম্বর স্টেপে সেখানে গিয়ে তোমরা কি করেছিলে, সাইন আপ করেছিলে। এবার তোমাদের যখন এই এবিসি কার্ডটা তৈরি হয়ে যাবে তখন তোমরা ডাউনলোড করার সময় আবার তোমাদেরকে সাইন ইন করতে হবে। তো 18 নম্বর স্টেপে কী রয়েছে, তোমাদের সাইন ইন করতে হবে। সেখানে কি করতে হবে, আধার নাম্বার ইনপুট করতে হবে, 12 নম্বরের আধার কার্ড দিয়ে। তারপর তোমাদের ওটিপি আসবে মোবাইল নাম্বারে, তারপর তোমাদের একটা ক্যাপচা কোড সেখানে শো করবে, সেটা সাবমিট করতে হবে। তারপর তোমাদের যে পিন নাম্বার দেওয়া ছিল এবিসি আইডি কার্ডের যে পিন নাম্বার, সেটা তোমরা সেখানে পুট করবে। পরবর্তী স্টেপ কী রয়েছে দেখো, সেটা ইনপুট করার পর অর্থাৎ 12টা নাম্বার ইনপুট করার পর সেখানে তোমরা সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করার পর তোমরা কিন্তু তোমাদের আপার বা এবিসি আই কার্ড সেটা দেখতে পাবে। তারপরে সেটা ডাউনলোড করে নিতে পারবে এবং সেটাকে পরবর্তীকালে ব্যবহার করার জন্য প্রিন্ট আউট করে নিতে পারবে। অর্থাৎ তোমরা এইভাবে টোটাল প্রথম থেকে শেষ পর্যন্ত 25টা স্টেপে পুরো কমপ্লিট কার্ডটা তোমাদের হাতে চলে আসবে বা তোমরা কমপ্লিট করে নিতে পারবে। এটা ফোনের মাধ্যমে করতে পারো তোমরা। এখন প্রশ্ন হলো, এই কার্ডটা না করলে কি হবে? দেখো, উচ্চশিক্ষার প্রতিষ্ঠানগুলিতে যে সমস্ত কোর্স রয়েছে সমস্ত কোর্সে ভর্তির জন্য এই এবিসি আই কার্ড প্রয়োজন। স্নাতক কোর্স, স্নাতকোত্তর course, PhD course, diploma course, certificate course ইত্যাদি সমস্ত কোর্সে কিন্তু ভর্তির জন্য এই ছাত্রছাত্রীদের অবশ্যই কিন্তু এবিসি আইডি কার্ড করতেই হবে। এটা কিছুদিন পর বাধ্যতামূলক হবে, নইলে অনেক সুযোগ সুবিধা থেকে কিন্তু তোমরা বঞ্চিত হবে। তো এই কার্ডটা তোমাদের অবশ্যই কিন্তু করতে হবে। ইতিমধ্যেই একাধিক অটোনোমাস কলেজে এই নিয়ম চালু হয়েছে এবং তা বাধ্যতামূলক।